আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম Kaporbd থেকে নতুন কালেকশন ভিউয়ার্স, একদম রেডি কালেকশন, সবচেয়ে কম দাম ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। যারা সুবিধা পসিবল শপে চলে আসবেন, আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, আমি ফুল ভিউটা আগে দেখাই। এগুলো কটনের মধ্যে হবে, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো রেডিমেড, সেলাই করা আছে, নিয়ে জাস্ট মাপ মতো পরে ফেলবেন। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার। নেক পোর্শনে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। আর সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত, 44 পর্যন্ত। মানে সাইজ দুইটা করে, একটা 40 আর 44, 36 থেকে 40 একটা, আর 40 থেকে 44 আরেকটা। আর এটা হচ্ছে ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা কাপড়ের মধ্যে, ঠিক আছে? এগুলো রং কষ উঠবে না। এবং নিচে চমৎকার একটা লেস করা আছে, সামনে পিছনে কিন্তু সেম লেসটা করা আছে। হাতারা দেখিয়ে দিব একটু, এ হচ্ছে হাতার, এটা সেমভাবে জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা আছে এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট আছে, সামনে কাজ হবে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। এই যে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে সেম প্রিন্ট, সামনে পিছনে সেম প্রিন্ট হবে। আর শুধু সামনে বডিতে embroidery work plus sequence work করা আছে। এগুলো লম্বা হবে আপনার, লম্বা হবে 42, আর বডিতে বললাম 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। সাথে পায়জামা হবে এবং হচ্ছে ওড়না হবে। এটা হচ্ছে আপনার খুব সফট একটা বাটার সিল্কের মধ্যে হবে, হোয়াইট কালার পায়জামা, নিচে কিন্তু সুন্দর এই যে লেস করা আছে বিয়াস, চমৎকার। আর এটা হচ্ছে ওড়নাটা। পায়জামা হচ্ছে লম্বা, যেটা স্ট্যান্ডার্ড হয় 36টাই অ্যাভেলেবেল স্ট্যান্ডার্ড সাইজ, 36 প্লাস হবে আর কি, 36 প্লাস হবে পায়জামাটা, 36 38 এরকম মধ্যে হবে। এবং ওড়নাটা কিন্তু একদম পিওর কটনের ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, কত বড় এবং চৌড়া ওড়না, খুব সুন্দর একটা কালেকশন। চলুন কালারগুলো দেখা দিই, চারটা কালার হবে এটার মধ্যে অ্যাভেলেবেল। আরও সুন্দর কালার হচ্ছে অরেঞ্জ কালারটা, ওটা ছিল রেডের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে অরেঞ্জের সাথে হোয়াইট ইয়েলো কম্বিনেশন, খুবই সুন্দর। ওয়াও, একদম কালারফুল ভিউয়ার্স, এই ড্রেসগুলো এত সুন্দর, এগুলি জাস্ট নিয়ে পরে ফেলবেন সাইজ অনুযায়ী, ঠিক আছে? 36 থেকে 40 যারা পরবেন ওনার জন্য একটা সাইজ 40, আর 40 থেকে 44 যেটা ওটা হচ্ছে আরেকটা সাইজ, দুইটা সাইজে করা হয়েছে বাক করে। এটা হচ্ছে সেম হোয়াইট কালারের পায়জামা পাচ্ছেন, খুব সুন্দর নিচের দিকে লেস করা আছে এবং ওড়না পাচ্ছেন বড় ওড়না ভিউয়ার্স, ওড়নাগুলি অনেক বড় ওড়না এবং সুন্দর ওড়না, এত সুন্দর কালারফুল এই মানে ড্রেস, একদম কালারফুল ঈদ যাবে ইনশাল্লাহ। খুব সুন্দর কালেকশন, প্রাইসটাও কম, 950 টাকা রেডি ড্রেস, 950 টাকাতে পাচ্ছেন এটা একদম রেডিমেড থ্রি পিস কালেকশন ভিউয়ার্স, নিবেন আর পরবেন, কোনো বানানোর জামানা নাই, নো টেনশন। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স, এই ড্রেসগুলো নিয়ে নেন মাত্র 950 টাকা করে পাচ্ছেন, মাত্র 950 টাকা ধামাকা সেলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম রেডিমেড থ্রি পিস কালেকশন, খুব সুন্দর কালেকশন, একদম নতুন কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে পায়জামাটা, সুন্দর একটা পায়জামা, নিচে লেস করা আছে। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 950 টাকা। কালার কিন্তু আরেকটা আছে, আরেকটা সুন্দর কালার হবে এটা, এই যে এটা হচ্ছে ব্লু, মানে প্রত্যেকটা কালার দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা কিন্তু খুব সফট, এই পায়জামাটা খুবই সফট কাপড়টা, এবং ওড়না পাচ্ছেন প্রত্যেকটা ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা দিয়ে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এবার পরবর্তী, এটা কালার আছে না, এবার পরবর্তী কালেকশন যাই। এই যে সুন্দর আরও দুইটা কালেকশন আছে চমৎকার, যেগুলো বর্তমানে অনেক বেশি হিট, অনেক সুন্দর গুজরাটি স্টাইল, গুজরাটি কালেকশন, খুবই সুন্দর ভিউয়ার্স। এটা নেকে খুব সুন্দর একটা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে প্যানেলটার মধ্যে, এবং বাকিটা কিন্তু ফুললি ফুল। এগুলো কিন্তু কাপড়ের মধ্যে প্রিন্ট করা ভিউয়ার্স, এগুলো সিল্ক কাপড়ের মধ্যে হবে, এগুলো রেয়ন সিল্কের মধ্যে হবে। খুবই সুন্দর কালেকশন, গুজরাটি কালেকশন ভিউয়ার্স। দেখেন আমি ফুল ভিউটা আগে দেখাই, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই যে নিচের দিকে আবার সেম ভাবে কিন্তু এই প্যানেলটা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা, কাট ওয়ার্ক করা আছে, এবং প্যানেলটা সামনে পিছনে সেম ভাবে আছে। স্লিভসও কিন্তু প্যানেল হবে, খুবই সুন্দর। এই যে স্লিভসও কিন্তু সেম প্যানেলটা আছে, খুবই সুন্দর এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। সামনে পিছনে সেম প্রিন্ট হবে ভিউয়ার্স, গুজরাটি প্রিন্ট, একদম নতুন নতুন collection, hit collection. Body size 36 থেকে 44, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। 36 to 46, 44 পর্যন্ত পড়তে পারবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে পায়জামাটা, খুব সুন্দর একটা কালার, একদম ড্রাগন কালারের মধ্যে আছে, বাটার সিল্কের মধ্যে। আর দোপাট্টা হবে খুব সুন্দর একটা মিষ্টি কালারের দোপাট্টা। এই যে গলার যে প্যানেলের কালারটা আছে এবং নিচে যে জামার প্যানেলটা আছে, এটার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু দোপাট্টায় সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইসটা বলতেছি আমি। সো আর একটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যেটা, এই যে দুইটা কালারই সুন্দর ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা কত? 1050 না 1150? 1050 টাকা অনলি ভিউয়ার্স। এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি, মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি। 1050 টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এটা। ওয়াও, সেলোয়ারটা কত গ্লেজফুল দেখেন। 1050 টাকা দিয়ে সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন ভিউয়ার্স। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই চমৎকার ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র কত? 1050 টাকা। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন দেখায় আপনার, এই যেটা, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে। এই যে এটা কিন্তু ফুললি ফুল একদম স্টোন দিয়ে কাজ করা আছে, গুজরাটি কালেকশন, নতুন কালেকশন দিয়েছে, কামিজ একদম রেডিমেড থ্রি পিস পাচ্ছেন। এই যে এগুলো ফুললি ফুল কিন্তু এখানে এই যে রিয়েল মিরর দেওয়া আছে, রিয়েল মিরর প্লাস স্টোন বসানো আছে, খুব সুন্দর কালেকশন। যেটা বডি সাইজ 36 থেকে 44, খুব সুন্দর কালেকশন। হাতায় কিন্তু সুন্দর করে এই যে চমৎকার, এখানে হাতায় কিন্তু স্টোন বসানো আছে। ব্যাক পার্টটাও দেখান তো এটা, এই যে ব্যাক পার্টে এক কালার সেম প্রিন্ট করা আছে, সাথে বাকি পার্ট দেখাবো। সামনে মাল্টি কালার, ব্যাক পার্ট এক কালার। এত সুন্দর ড্রেস, একদম লাস্ট টাইমে কিন্তু এই ড্রেসগুলো আসছে ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার কালার, এই যে এর সাথে কালার ম্যাচ করে কন্ট্রাস্ট, এবং সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সিল্কের ওড়না, মাইসুরি সিল্ক টাইপের যেগুলো, এই সিল্কের ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। এটা প্রাইস 1150, এটা প্রাইস 1150। আরেকটা আছে যেটা, এ হচ্ছে আরেকটা কালেকশন, এই দেখেন একই প্যাটার্নের, বাট ডিজাইনটা একটু চেঞ্জ। এটা ফুললি ফুল, ফুল জামাতে কিন্তু রিয়েল মিরর প্লাস স্টোন বসানো আছে, রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে ফুল জামাতে, টপ টু বটম। খুব সুন্দর করে, ওয়াও, এটা নিচে একটু পার্ল আছে, দেখি তো, এটা আবার নিচে সুন্দর করে জুল পার্ল লাগানো আছে ভিউয়ার্স, স্লিভসও পার্ল আছে। এটা তো মারাত্মক ডিজাইন, আসলে অনেক সুন্দর। এই যে জুল পার্ল করা আছে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। পায়জামা পাচ্ছেন রেডি, সুন্দর কালার, ড্রাগন কালারের মধ্যে, এবং ওড়না পাচ্ছেন একটা চমৎকার সিল্কের ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা ভিউয়ার্স, পছন্দ হলে নিয়ে নেবেন। 1150 টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসটা সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।